সালাউদ্দিনের সেলুনে বাই চুল স্ট্রেট করতেছেন। এটা হচ্ছে গিয়ে ওনার প্রথম চুল। এই দেখেন, স্ট্রেট করার পরে কিরকম হয়েছে বন্ধু? এটা কি এরমই থাকবো না আগে সামনে আগে পিছিয়ে নেওয়া যাবো?
আগে পিছনে নেওয়া যাইব।
চুল স্ট্রেট কত? চুলগুলো দেখি আগুন উঠতেছে রে, ধুমা উঠতেছে রে। চুল্লা ভাই খাইলি তা কি হবো আমার মতো? চুল স্ট্রেট করলে কি চুল পরে না?
না, গরুর থেকে না টানলে হয়। এই বাড়িতে হইলে তিনবার করতেছে।
ও কতদিন থাকবো?
না কাটতে ফালানো না কোনো থাকবো, কাটতে ফালা দিলে শেষ। এক বছর লাগুক, ছয় মাস লাগুক, তিন মাস লাগুক।
হ্যাঁ, একটু জুড়ে হ, তোরা তো প্রচার হইয়া দিতেছি, আমারে দিবি নি? তোর দোকানটাতে প্রচার হইতাছে। চুল স্ট্রেট কিভাবে করতে হয় এই দেখেন। গরম হয়েছে নেবে আরবের বন্ধু? ও চুল গরম হয়ে গেছে ও ভাই।
তুমি দোকান উপরটা সকাল ঘুরাইয়া দেখাও, দোকান উপরটা সকাল ঘোরাও,
হুম, হ্যাঁ, সবাই সবার লাভ আছে রে। মায়ের দোয়া সেলুন অ্যান্ড জেন্টস পার্লার, এ হচ্ছে মালিক।
এই ঘুরাই এমনি দেখাও ছবিটি সহকারে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডেকোরেশন। এই দেখেন, আপনারা টিভি দেখে দেখে ভাই সেলুনে বসে বসে কাজ করতে পারবেন।
মায়ের দোয়া সেলুন হয়েছে নে?
ওদের সামনে মোটরসাইকেল রাখার জায়গা আছে।
ও সামনে মোটরসাইকেল রাখার জায়গাও আছে, ওই দেখুন ভাই, দেখছেন? একটা না দুইটা, আরো তিন চারটা আড়ানি যাইব।
ঠিকানা দে, কলেজ রোড, উপজেলা গেট।
আপনারা চলে আসবেন কলেজ রোড উপজেলা গেট মায়ের দোয়া সেলুনে। দেখেন ভাই আসছেন কই থেকে, কই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, দেখেন এতটুকু ফেমাস। যাই হোক, চুল স্ট্রেট হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভিডিওটা শেয়ার দিবেন।
ফেসিয়ালের নাম কোন করে? কি কি ফেসিয়াল আছে কোন?
হ্যাঁ,
কি কি ফেসিয়াল আছে কোন করে? আইডিয়াল ফেসিয়াল আছে, স্কার্ফ ফেসিয়াল আছে, এই নাম কোন গা?
তুমি কইবা না, তোমার সেলুন তুমি কইবা না, কও কি কি আছে।
আইন আইন, কালকে আবার।